আজ থেকে জঙ্গলি বন মানুষদের ডিজিটাল বানাবো আর এদেশের ভোটারও বানাবো।
কেন স্যার?
আরে শাহবাগীদের হয়ে আন্দোলন করবে দেশে কোনো মানুষ নেই, তাই আমি ওদের সাথে 20 কোটি টাকার ডিল ঠিক করি আন্দোলনে মানুষ দিব বলে। কিন্তু দেশে তো কোনো অসুস্থ মানুষ নেই যে শাহবাগীর হয়ে আন্দোলন করবে, তাই আমি বন মানুষদের ভোটার বানিয়ে শাহবাগীর কাছে নিয়ে যাব যাতে আন্দোলন চালিয়ে যেতে পারে।
স্যার শুনুন,
তাই আমি ওদের সাথে 20 কোটি টাকার ডিল ঠিক করে আন্দোলনে মানুষ দিব বলে। কি চাই তোর? যা প্রমোশন করে দিলাম।
স্যার আমার তো প্রমোশন চাই না, আমি আপনার বউরে চাই।
আচ্ছা ঠিক আছে, তুই আমার বউরা নিস, আমার কাছে 20 কোটি টাকা আছে, ওরকম 20টা মেয়ে আমি বিয়ে করতে পারবো।
স্যার আপনি তো একটাই পড়ে যান, 20টা বিয়ে করলে আবার দাঁড়াবে? হ্যাঁ চল।
বাবা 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 বাবা।
স্যার আপনি কিছু শুনতে পাচ্ছেন? চাচা আপন জীবন বাঁচা।
বাবা বাবা,
এসএপি ধরা পড়ে আছে, এসএপির দো আমার হয়ে আছে। টুং টুডু ডুং টুং টুডু ডুং টুং টুডু ডুং টুং টুডু ডুং। বউ বউ, এসএপির বউ মনে হয় আর আমার হইলো না।
ये फंस गया सीएम।
স্যার, আপনার গায়ে তো শাহবাগী শাহবাগী গন্ধ, কারণ আপনি শাহবাগীদের সাথে সহবাস করেন।
এই না উয়ার বলা, এটা সহবাস না, ওটা বসবাস হইব।
ওই একই। স্যার, যারা শাহবাগীদের গায়ের গন্ধ সহ্য করতে পারে না, আপনার কি মনে হয় তারাই শাহবাগীদের জন্য আন্দোলন করবে?
আরে না উয়ার বলা, এইসব কথা বাদ দে, তুই আগে ওদের বুঝা। তুই তো আবার বন মানুষদের ভাষা ট্রান্সলেট করতে পারিস। এই না উয়ার বলা, কি বলে গুজুং বাজুং, কিছু বলিস না কেন?
আর ওরা বলতেছে কোথা থেকে আসছে বউ মানুষ গাছ কাটতে।
না না, আমরা তো গাছ কাটতে আসিনি, আমরা তোমাদেরকে দেশের নাগরিক বানাইতে আসছি। এই না উয়ার বলা, তুই ওদেরকে বুঝাই বলতেছিস না কেন? ওরা তো আমার ভাষা বুঝে না, তুই ওদেরকে ভালোভাবে বুঝাই বল।
গুদুং গুদুং না কাটুং গাছা না কুচুং চুং চুং।
না কুচু কিছু খাইছু খাইছু দিন দিন পেট ফুচু। বাবা বাবা।
এই না উয়ার বলা, কি বলে গুদুম গাদাং, বুঝাই বলিস না কেন?
স্যার, ওরা বলতেছে নাগরিক কি, নাগরিক কি আমরা খাবো? দেন দেন খাই, খিদা লাগছে।
কি আমাদের খাবে? আরে জঙ্গলি, এইটা দেখছো, এটা ভোটার আইডি কার্ড, এখানে তোমার নাম ও ছবি থাকবে, এটা বানিয়ে দিব আর তোমাদের শহরে নিয়ে যাব।
স্যার, আমি বলছি, দেখুন ভোটুং কাডুং মুকচুং নামচুং শহরচুং।
আমি তো জানিং নাং পেট ফুচুং ফুচুং খাইছু এখন আউ বাউ খাও এদের খাও।
স্যার ওরা বলতেছে আমরা কিছু জানি না, আমাদের খিদা লাগছে, এখন তোমাদের আমরা খাবো।
স্যার আজকে তো আমি শেষ, নতুন নতুন বিয়ে করেছি, আমি মরলে আমার বউয়ের কি হবে?
আরে তোর তো বউ আছে, আমার তো বউয়ের সাথে একটা গার্লফ্রেন্ড আছে। বউ মরুক কিন্তু গার্লফ্রেন্ড মরলে কি হবে আমার স্যার?
এই তোমরা একটু চিন্তা করিও না, তোমরা মরলে তোমাদের বউ গার্লফ্রেন্ডের দায়িত্ব আমি নিব।
এই না ওর পোলা, আমরা দুজন মারা গেলে কি তুই বেঁচে থাকবি?
ওই যে দেখ, আমাদের সরষে খাওয়ার জন্য বন মানুষেরা আগুন জ্বালাচ্ছে।
স্যার আমাদের পুরাতে নিয়ে যাচ্ছে, কিছু একটা করেন স্যার। আমাদেরকে ছেড়ে দিন ও আমার মা গো, আর কোনোদিন জঙ্গলে বন মানুষদের ভোটার বানাইতে আসবো না ও আমার মা গো।
বাসায় নতুন বউ রেখে আসছি, আমাকে ছেড়ে দিন আমার মা গো।
আমার চাকরি যায় যাক, আমি আর এই জঙ্গলে কোনোদিন আসবো না ও আমার মা গো। বাবা।
এই নাউয়ার পোলারা, ওরা যদি তোদের ভাষা বুঝতো তাহলে তোদের আগুনে পুড়িয়ে খেতে চাইতো। ওদের বুঝিয়ে লাভ নেই, এইখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাও ও আমার মা গো। এইখানে একটু দাঁড়া, ওরা আশেপাশে মনে হয় নাই, এখানে একটু বস, ক্লান্ত হয়ে গেছি।
স্যার আগের বারও যারা আসছিল ঢুকতে পারছে কিন্তু বাইরে হতে পারে নাই, এখন আমরা কিভাবে বাইর হবো সেটা ভাবেন।
এই তোরা দুটা জামা কাপড় খুল।
কি বলেন স্যার, আমি এখানে খুলতে পারবো না, আমি শুধু বাসায় খুলি।
স্যার আপনাকে তো ছেলে ভাবতাম, কিন্তু আপনি যে গে আগে তো জানতাম না স্যার।
এই নাউয়ার পোলারা, তোরা দুজন চুপ থাক, পাতা দিয়ে জঙ্গলিদের পোশাক বানা, আর ওই পোশাক পরে আমরা পালাবো। তাড়াতাড়ি এখান থেকে পালা, চল।
ও ও কুজুং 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 কুজুং।
ওই তিনজন।
ও ও ও ও পাপ।
এবারের মতো জঙ্গলিদের বোকা বানিয়ে বাঁচলাম, আর কোনোদিন জঙ্গলে আসবো না ও আমার মা গো।